আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো আজকে বাজারে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, খাসি পাঠি পাঠা ইন টোটাল সব কিছু মিলেই কালেকশন আছে। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চাচ্ছেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কিনতে পারবেন। একদম সব কালারফুল, কোয়ালিটিফুল, হাই কোয়ালিটির, নর্মাল কোয়ালিটির সব ধরনের ছাগল আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। এই যে ছাগলের চিত্রগুলো দেখা দিয়ে, এই যে বৃষ্টির কারণে হাটের অবস্থাটা খুব খারাপ, এই কারণে হয়তোবা কারোর সাথে এভাবে দাম দর এভাবে জানানো যাচ্ছে না। অনেক কোয়ালিটিফুল কোয়ালিটিফুল ছাগল এই যে দেখা যাচ্ছে। এই যে একটা সামনে একটা ছাগল দেখা যাচ্ছে, তোতা ছাগলটার কোয়ালিটি অনেক ভালো একটা ছাগল। এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, অনেক ভালো একটা ছাগল। হেলাল ভাই, এই ছোট বাচ্চাটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। দাম কত চাচ্ছেন ভাই? আঠারো হাজার চাচ্ছেন, দাম দর করার অপশন আছে। আর ওই সামনেও একটা বাচ্চা দেখা যাচ্ছে, রাজস্থানে একটা বাচ্চা দেখা যাচ্ছে, পাঠার বাচ্চা, বেলচা তোতা। এটার দাম কেমন চাচ্ছেন ভাই? ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা কোয়ালিটি ফুল রাজস্থানে একটা পাঠার বাচ্চা, অবশ্যই দাম দর করার অপশন আছে। তো হেলাল ভাইয়ের কাছে বেশ কিছু বাচ্চা আছে, এনার কাছে কালেকশন আছে। কত পিস বাচ্চা আছে ভাই?
আছে তিরিশ পিস।
তিরিশ পিস। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ আটত্রিশ।
চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যাই হোক, বাজারের বিষয়টা একেবারে ঘোলাটে অবস্থা, ওইভাবে অত ছাগলের দাম দরে, ইন টোটাল ছাগল কিন্তু হেলাল ভাইয়ের, অত ছাগলের দাম দরে এভাবে জানানো সম্ভব না। তো জাস্ট ওনার নাম্বারটা শেয়ার করে দিলাম, আপনারা চাইলে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এখানে একটা কোয়ালিটিফুল বাচ্চা দেখা যাচ্ছে, এটা খাসির বাচ্চা। বয়স তো কতদিন এই বাচ্চাটা? চার মাস। দাম
দাম দর বলতে একদম তিরিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো। আরেকটা বাচ্চা দেখা যাচ্ছে, ওই বাচ্চাটা কি বাচ্চা?
এটা পাটির বাচ্চা।
পাটির বাচ্চা। এই বাচ্চাটার দাম কেমন?
দাম তার একদম পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। এই যে দুইটা একদম হাই কোয়ালিটি দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। তো এই বাচ্চা হচ্ছে যে এনার নাম হচ্ছে রাব্বি। তোমার নাম্বার একটু শেয়ার করে দাও।
জিরো ওয়ান সেভেন অষ্টানব্বই ছয়চল্লিশ বারো বাইশ।
বারো বাইশ। হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ দুটো।
আরও বাচ্চা আছে, শুধু এই দুইটা বাচ্চা না, এনার কাছে আরও এই যে হরিয়ানা একটা বাচ্চা আছে, এই যে তোতা আরেকটা বাচ্চা আছে, ওই যে ওখানে শিরোহী বাচ্চা আছে।
হ্যাঁ দুটো বাচ্চা।
তো যাই হোক, এভরিথিং বাচ্চা আছে। তো যারা আপনারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা নাম্বার শেয়ার করা থাকলো। কোয়ালিটিফুল বাচ্চা যারা কিনতে চাচ্ছেন তারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দুইটা বাচ্চা কিন্তু খুব ভালো মানসম্মত মানের বাচ্চা, এই যে দুইটা বাচ্চাই খুবই ভালো মানের বাচ্চা, দুইটা বাচ্চা। তো অবশ্যই আপনারা বাচ্চা কেনার জন্য যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকলো, যাদের পছন্দ তারা অবশ্যই বাচ্চা কিনবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, এই যে। তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।